সহিহ বুখারীর হাদিস। আন উমর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুতরুনি, আমার ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করিও না। এতরা মানে হচ্ছে গুলু করা, বাড়াবাড়ি করা। কামা প্রশংসায় বাড়াবাড়ি করাকে এতরা বলা হয়, বিশেষ করে কারো প্রশংসা করতে করতে যতটা নয় ততটা বাড়িয়ে দেওয়া। কামা আতরাতেন নাসারা ইবনা মারিয়াম, যেমন খ্রিস্টানরা মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামকে কি করেছে? বাড়িয়েছে, তার সম্পর্কে অতিরঞ্জন করেছে, আল্লাহর বান্দাকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। ইন্নামা আনা আবদুন, দেখো আমি বান্দা ছাড়া কিছু নই। ইন্নামা আনা আবদুন মানে আমি আল্লাহর বান্দা ছাড়া কিছুই নয়, আমি আল্লাহর বান্দা, আব্দুল্লাহ। আর কোরআনে কারীমের চার জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ বলা হয়েছে। ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ তাবারাকাল্লাযী, না কি বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি। হ্যাঁ, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আব্দ বলেছেন। ফাকুলু, সুতরাং কি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম এবং তার রাসূল। গোলামের সাথে রাসূল, আল্লাহর গোলাম। সুতরাং আল্লাহর গোলামের কাছে ছেলে মেয়ে পাওয়া যায় না। এই যে বলবো ইয়া রাসূলুল্লাহ আমার ছেলে হয় না, ছেলে দেন। ইয়া রাসূলুল্লাহ আমার রোগ ভালো হয় না, রোগ ভালো করে দেন। ইয়া রাসূলুল্লাহ খিদা লেগেছে, রুটি দেন। হ্যাঁ, এটা করা যায় না, ওটা আল্লাহর কাছে চাইতে, আল্লাহর গোলামের কাছে চাওয়া চলবে না। আল্লাহর গোলাম যে বুঝে নিল সে কখনো আল্লাহর গোলামকে আল্লাহর শরীক করবে না, যে আল্লাহর কাজগুলি ওর কাছ থেকে নিয়ে নেব, করবে? এই আব্দুল্লাহটা বুঝলেই তো যথেষ্ট ছিল। শরীয়ত বুঝারই চেষ্টা করে না, কালিমায় শাহাদাতই বুঝে না, অথচ পাঁচটা কালিমা মন্ত্র পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ছেন, কিন্তু আবদুহু বুঝলো না। আল্লাহ পাকের বান্দা তো আল্লাহর জিনিস কি করে তার কাছ থেকে চাইবে? আল্লাহর জিনিস আল্লাহর কাছে চাইবে, তাই না? সেজদা আল্লাহকে করবে, দরখাস্ত আল্লাহ পাকের কাছে করবে, মনের গরজ পুরা করার জন্য আশা রাখবে আল্লাহ পাকের কাছে। যদি কেউ বলে মাদাদ ইয়া রাসূলুল্লাহ, তাহলে শিরক হলো না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহ পাকের বান্দা হন, আল্লাহ পাকের শরীক না হন, তো আবার জিলানি কি করে মহান উদ্ধারকারী গৌসুল আজম হয়ে যেতে পারে? চিশতি আবার গরিব নওয়াজ গরিবের দাতা কি করে হয়ে যেতে পারে? সবাই আল্লাহ পাকের বান্দা। আল্লাহ এক মাবুদ, আর বাকি সকলে হচ্ছে আল্লাহ পাকের বান্দা।
ফাকুলু, তোমরা বলবে আব্দুল্লাহ, মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা, সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা। কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা তিনি রাখেন না, একটিও কোনো ক্ষমতা রাখেন না। যদি রাখতেন তাহলে তার দাঁত শহীদ হইতো না, তার মাথা আহত হইতো না ওহদে, হ্যাঁ, তিনি নিরাশ হয়ে তায়েফ থেকে ফিরে আসতেন না, হ্যাঁ, তার একটা ছেলে সন্তান রাখতে পারলেন না, এটা হইতো না। ছেলে সন্তান কে এমন আছে যে রাখতে পারবো রাখবো না, আছে কেউ নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান জন্মালো, কিন্তু রাখতে পেরেছেন? এই জন্যই রাখতে পারেননি যে এটা তৌহিদের শিক্ষা দেওয়া হয়েছে, যেটা আল্লাহ পাকের ক্ষমতা, আমার ক্ষমতায় নেই রাখা। আর তার সাথে সাথে তিনি আল্লাহ পাকের রসুল, তোমাদের মতো বান্দা নন, তিনি আল্লাহ পাকের রসুল। রসুল মানে কি? রসুল মানে দূত। সুতরাং দূতের কাজ কি? রাষ্ট্রদূতের কাজ কি? সৌদি আরবের রাষ্ট্রদূত বাংলাদেশে বসে আছে, তার কাজ কি? তার কাজ হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে সৌদি আরবের কোন যদি আদান প্রদান খবর দিতে হয়, সংবাদ মেসেজ পৌঁছায়, তাই পৌঁছাবেন তিনি, আর অন্য কারো মাধ্যমে চলবে না, ঠিক না? কূটনৈতিক বিষয় তার উপর নির্ভরশীল, যা কিছু পৌঁছাবে ওখান থেকে আবার কোনো খোঁজ খবর কোনো দাবি দেবো, এখানেও তিনি পৌঁছাবেন, ঠিক কিনা? রসুলকে দূত বলা হয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল মানে আল্লাহ পাক কেমন ইবাদত চান, কেমন আকীদা চান, কেমন আখলাক চান, আল্লাহ পাক কোনটা হালাল হারাম করেছেন, কোনটা সুন্নাত কোনটা বিদআত, এটা কার মাধ্যমে জানতে হবে? একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানতে হবে। আপনি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চিশতিয়া সাবেরিয়া তরিকা ছিল না, কাদেরিয়া ছিল না, কিন্তু এটা খুব শর্টকাট তরিকা। তাহলে রসুল কোথায় মানলেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? আপনার রসুল তো আর কেউ। তাহলে চিন্তা করেন আপনি যে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তরিকা নিলেন না, আর কারো কাছে নেন, তো রসুল তাহলে নবীকে কোথায় মানলেন আপনি? যেই ব্যক্তি এই দুটো শব্দকে ভালো করে বুঝা গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা, সুতরাং তার কাছে কিছু চাওয়া পাওয়ার নেই, হ্যাঁ, তার মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেদায়েত করেছেন, কিন্তু তার কাছ থেকে কিছু চাইবো পাইবো এইটা শিরকি আকীদা। তার কাছেই যদি কিছু চাওয়া পাওয়ার নেই তাহলে আর জিলানী চিশতি অমুক তমুকের কাছে আর কি পাওয়া যেতে পারে? আর তার সাথে সাথে রসুলটাকে যদি বুঝে নাই তাহলে শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম ছাড়া কারো কাছে নেবে না। নামাজও যেমন নেবে রসুলের নামাজ, আর কারো নামাজ পড়বে না। রোজা, যাকাত, হজ, দান, খায়রাত, জিকির, আজকার, দুরুদ সবকিছুই কার কাছে নেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই হচ্ছে রাসূলের অর্থ। এই হাদিসটা সম্পর্কে লেখক বলছেন আখরাজাহু, এই হাদিসটি ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, কিন্তু গবেষকরা বলেছেন হাদিসটি সহিহ মুসলিমে নেই, বরং এটা হয়তো তার ভ্রম হয়ে গেছে রাহিমাহুল্লাহ। এটা শুধু সহিহ বুখারীতে রয়েছে আর মুসনাদ আহমদে রয়েছে।
এই হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও বাড়াবাড়ি নিষেধ আল্লাহ পাক করেছেন, তাই না? বরং নবী স্বয়ং করছেন, সবাই স্বয়ং নিষেধ করছেন। বাড়াবাড়ি নবীকে নবীর বান্দা হওয়া থেকে বাড়িয়ে আল্লাহ পাকের কোনো গুণ দিয়ে দেওয়া, এটা হচ্ছে বাড়াবাড়ি। এছাড়াও এমন কোন বৈশিষ্ট্য যা নবীর মধ্যে নেই, কোরআন হাদিসে নেই, তা দিয়ে দেওয়া, এটাও বাড়াবাড়ি। যেমন নবী নূরের পয়দা, এটা হচ্ছে অতিরঞ্জন বাড়াবাড়ি। নবী স্বয়ং নিষেধ করেছেন, আমার ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না, যেখানে আল্লাহ রেখেছেন সেখানে রাখো। হ্যাঁ, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর নবী বলা, হ্যাঁ, নূরের পয়দা বলা, এটা হচ্ছে অতিরঞ্জন বাড়াবাড়ি, যেটা কঠোরভাবে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলে নবী ছায়া ছিল না, বাড়াবাড়ি কোথায় পেলে, কোন হাদিস আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা দেখা যেত না, অথচ মা আয়েশা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে আমি মনি কি করে দিতাম, হ্যাঁ, খচিয়ে দিতাম অথবা ধুয়ে দিতাম, সব রকম করে দিতেন। তাহলে যেখানে মনি বীর্য দেখা যেতে পারে, হ্যাঁ, সেখানে পেশাব পায়খানা দেখা যেতে পারে না। কিন্তু বিদাতপন্থীদের ওয়াজ মাহফিলে শোনা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানা জীবনে কখন দেখা যায়। আস্তাগফিরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়ে গেল। জি, এগুলো বাড়াবাড়ি। রক্ত যে কোনো রক্তই হোক, রক্ত পান করলে জান্নাত পাওয়া যাবে আর জাহান্নাম হারাম হয়ে যাবে, এরকম দলিল কোরআন হাদিসে কোথাও নেই। এতেও সতর্ক করা হয়েছে যে যতই নেক লোক হোক, সবচেয়ে নেক মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু বাড়াবাড়ি নিষেধ করা হয়েছে। এবং বাড়াবাড়ি করা কাফেরদের, খ্রিস্টানদের কাজ। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে, তাদের সাদৃশ্যতা, আর যে সাদৃশ্যতা অবলম্বন করে বিজাতিদের সাথে তাদের দলে উঠবে, তাদের দলে শামিল হবে। মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস বলছেন, ইয়াকুমাল গুলু, সাবধান, নিজেকে বাঁচিয়ে রাখো তোমরা অতিরঞ্জন বাড়াবাড়ি থেকে। ইয়াকুম মানে ইত্তাকু, তোমরা জান্নেবু আনফুসাকুম, নিজেদেরকে বাঁচিয়ে রাখো, ওয়াল গুলু, বাড়াবাড়ি থেকে। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু, কেন কেন বাড়াবাড়ি করবেন না? আর বাড়াবাড়ি ধর্মের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে বাড়াবাড়ি নিষেধ করা হয়েছে। দুনিয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি মানে আপনার বাপ ছিল চাষি, আপনি হয়ে যান ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বেড়ে গেলেন, এগুলো নিষেধ করা হয়নি। দিনের ক্ষেত্রে কোরআন হাদিসে দিনের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা বাড়াবাড়ি করিও না, মানে ধর্মীয় ব্যাপারে, ধর্মীয় ব্যক্তির ক্ষেত্রে, ধর্মীয় বিষয়ে, ধর্মীয় আকীদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে, করণীয় বর্জনের ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না। ইয়াকুমাল গুলু, সাবধান তোমরা বাড়াবাড়ি থেকে। কেন বাড়াবাড়ি করে কোন জাতি কল্যাণ পায়নি, বরং ধ্বংস হয়েছে দুনিয়াতে আখিরাতে। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু, কারণ তোমাদের পূর্ববর্তী জাতিদেরকে ধ্বংস করেছে বাড়াবাড়িতে। বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করেছে, ধ্বংস করেছে তাদের দুনিয়া। যেমন দুনিয়াতে যখন তারা বাড়াবাড়ি করে শিরকে লিপ্ত হয়েছে, তখন আল্লাহ পাকের গজব নেমেছে, ধ্বংস হয়েছে বহু জাতি। আদ সম্প্রদায় শিরকের কারণে বাড়াবাড়ির জন্য ধ্বংস হয়েছে, সামুদ সম্প্রদায় বাড়াবাড়ি করে ধ্বংস হয়েছে, লূত আলাইহিস সালামের জাতি যেই জাতি শিরকের সাথে সাথে আরো অশ্লীলতার পাপ করতে বাড়াবাড়ি করেছে, স্ত্রী আল্লাহ পাক মেয়েদেরকে আল্লাহ পাক তাদের জন্য সৃষ্টি করে রেখেছেন না, পুরুষের কাছে যাবে, বাড়াবাড়ি করেছে, শিরক কুফরির বাড়াবাড়ির সাথে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছেন। তাহলে দুনিয়াতেও ধ্বংস করেছেন আল্লাহ পাক বহু জাতিকে বাড়াবাড়ি করার কারণে, তাই না? আবু জাহাল, আবু লাহাব এই কাফের কোরাইশদেরকে ধ্বংস করে নিশ্চিহ্ন করেছেন বাড়াবাড়ির জন্য, তাই না? আবরাহাকে আল্লাহ ধ্বংস করেছেন বাড়াবাড়ি করার জন্য। হ্যাঁ, এইভাবে যে কোনো জাতির ওপর আল্লাহ পাকের দুনিয়ার আযাব গজব এসেছে কিসের জন্য? বাড়াবাড়ি করার কারণে। আর আখেরাতে ধ্বংস হয়েছে মানে আখেরাতে কুফরির অবস্থায় মারা গেছে, শিরকের অবস্থায় মারা গেছে, চিরকালের জাহান্নামে, কোনোদিন জাহান্নাম থেকে বেরোবে না, তো ওই দিক থেকেও ধ্বংস তারা। এ হচ্ছে এই হাদিসের অর্থ। এই হাদিস দ্বারা জানতে পারলাম যে বাড়াবাড়ি নিষেধ করা হয়েছে এবং বাড়াবাড়ির কুপরিণাম এখানে উল্লেখ করা হয়েছে যে বাড়াবাড়ি দিয়ে মানুষ হ্যাঁ কল্যাণ পায় না, সুখী হয় না, ভবিষ্যৎ উজ্জ্বল হয় না, কি হয় ভবিষ্যৎ অন্ধকার হয়, কারণ দুনিয়াতেও ধ্বংস হয় বাড়াবাড়ি করলে, আর আখেরাতেও ধ্বংস হয়। এতে এটা শিক্ষা দেওয়া হয়েছে যে দেখো আগের জাতি থেকে তোমরা শিখো। আর জ্ঞানী ব্যক্তি সম্পর্কে আরবি ভাষা একটা প্রবাদ রয়েছে যে আল আকেলো মান ওয়েজা বিগাইরিহি, জ্ঞানী ওই ব্যক্তি যে অন্যকে দেখলে শিখে নেয়, হ্যাঁ নিজে ভুক্তভোগী হবে তখন শিখবে নাই, জ্ঞানীকে যে অন্যকে দেখলেই শিখে নাই। এর একটা উদাহরণ দিতে হলে বুঝতে পারবেন। আপনি থানার পাশ দিয়ে যাচ্ছেন আর একটা চোরকে পুলিশে খুব পিটুনি দিচ্ছে, বুঝছেন? দেখলেন আপনি দৃশ্যটা, কি শিখলেন?
চুরি করলে চুরি করলে পিঠা খেতে।
চুরি করবো না, চুরি করলে আমাকে এরকম মার খেতে হবে। তো আকেল জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যকে দেখে শিখে নেই, বুঝছেন না? অন্যকে দেখলে শিখে নেই। তো এইখানে জ্ঞানী ব্যক্তি মুশরিকদের বাড়াবাড়ি কর, ধর্মের নামে বাড়াবাড়ির জন্য আল্লাহ পাক ধ্বংস করেছেন বিভিন্ন জাতিকে, ওদেরকে দেখে শিখে যে আমরা শিরিক করবো না। ইহুদি নাসারাদের আল্লাহ পাকের গজব হয়েছে কিসের জন্য? বাড়াবাড়ির জন্য। আমরা বাড়াবাড়ি করবো না মুসলিম। অন্যকে দেখে শিখে নিলেই আপনি জ্ঞানী, যাতে করে ওই ভুলগুলি আপনাদের দ্বারা না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আগ্রহী ছিলেন নিজের উম্মতকে শিরক থেকে মুক্ত করার ক্ষেত্রে, যে সাবধান, ইয়াকুমাল গুলু, বাড়াবাড়ি করিও না, বাড়াবাড়ি করে আগের জাতি ধ্বংস হয়েছে, তোমরা ধ্বংস হইও না। কত হিতাকাঙ্ক্ষী ছিলেন তাহলে। বিল মুমিনিনা রাউফুর রহিম আজিজুন আলাইহি মা আনিত্তুম, বড়ই কষ্ট লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের কষ্ট হইলে, তোমরা দুনিয়াতে আল্লাহ পাকের গজব তোমাদের উপর আসবে, আখিরাতে চিরকাল জাহান্নামে যাবে, নবীর শাফাআত পাবে না, হৌজে কাউসারের পানি পাবে না, শিরক বিদআত করে মারা গেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য সতর্ক করেছেন বাড়াবাড়ি থেকে।
এতে উৎসাহিত করা হয়েছে মধ্যম পন্থা অবলম্বন করা। মধ্যপন্থা হচ্ছে যে দিন ইসলাম পালনে ঘাটতি করবেন না আর বাড়াবাড়ি করবেন না। শুধু একটা না যে বাড়াবাড়ি করলেন এইদিকে পাঁচ ওয়াক্ত নামাজও নেই। যেমন ফাসেক লোকেরা আমাদের মুসলিম সমাজে যারা কবর মাজারে গিয়ে শিরকও করে না আর নামাজও পড়ে না, হ্যাঁ, আর এক গর্তে পড়ে আছে, জাহান্নামের আর এক গর্তে, ধ্বংসের আর এক গর্তে পড়ে আছে। আর ইসলাম হচ্ছে মধ্যপন্থা, আল্লাহ পাক যা দিয়েছেন পালন, পাঁচ ওয়াক্ত নামাজে চার কখনো করবেন না, জামাত ছাড়বেন না কখনো, রোজায় ঘাটতি করবেন না, যাকাতে ঘাটতি করবেন না, হজ আল্লাহ ফরজ করে সৌদি আরবে হজ না করে যাবেন না এবং দ্রুত হজ আদায় করবেন, কখনো হারাম কাবিরা করবেন না। তাহলে ঘাটতি রাখলেন না, আপনার দিনে কোনো ঘাটতি নেই, ফরজ অজেব তরক করেন না আপনি, হারাম নাজায়েজ কাজ করেন না, হ্যাঁ, তাফরিত নেই আপনার মধ্যে। একদিকে এফরাত বাড়াবাড়ি, আর একদিকে ঘাটতি, তাফরিত, তাফরিত যেন না থাকে, আর আরেকদিকে বাড়াবাড়ি যেন না থাকে, যে ধর্ম করতে করতে গিয়ে শিরক বিদাতে লিপ্ত হয়ে গেলেন, ওটাও যেন না থাকে মাঝখানে। আর সব সময় হকটা, সত্যটা মাঝখানে থাকে, সত্যটা মাঝখানে থাকে, আর বাতিল দুই দিকে থাকে। জি, শয়তান দুই দিক থেকে ডাকতে থাকে, শয়তান রাস্তার দুই পাশে, দিন ইসলামের সিরাতে মুস্তাকিমের দুই পাশে দাঁড়িয়ে ডাকতে থাকে যে এসো এদিকে আসো এদিকে, তাল তাল করতে থাকে শয়তান। এটা হচ্ছে শয়তানের কাজ। তো দিন ইসলামের ফরজ ওয়াজিব ঘটিয়ে শয়তানকে সুযোগ দেবেন না, আর শিরক বিদাত করে শয়তানকে সুযোগ দেবেন না। এটাই হচ্ছে আল্লাহ পাকের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছেন। আর এই উম্মতকে এই জন্য উম্মতে ওয়াসাত বলা হয়েছে, মধ্যমপন্থী উম্মত বলা হয়েছে। সৎ লোকদের সম্পর্কে বাড়াবাড়ি করলে মানুষ শিরকে লিপ্ত হয়, এটাও জানতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভয় করেছেন উম্মতের ক্ষেত্রে যেন শিরকে লিপ্ত না হয়। আর একটি হাদিস দিয়ে আমাদের আলোচনা শেষ হবে, সহিহ মুসলিমে রয়েছে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাকাল মুতানাত্তিউন, কট্টরপন্থী বা বাড়াবাড়িকারীরা ধ্বংস হয়েছে। তানাত্তু মানে কঠোরতা, বাড়াবাড়ি করা। তো মোতানাত্তিউন মানে যারা বাড়াবাড়ি করে, অতিরঞ্জন করে, কট্টরপন্থী। কট্টরপন্থী কাকে বলবেন? যে দিন পুরোপুরি পালন করে তাকে না, এটা বেদিন লোকেরা বলে থাকে। পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি, দাড়িটা যদি ফুল রাখি, আর যদি টাকনার উপর কাপড় রাখি, তো ইসলামের সূত্র মোনাফেকগুলো মুসলিম সমাজের বেদিনগুলো, আর ইসলামের বাইরের শত্রু এরা কি বলে? যে এরা হচ্ছে কি কট্টরপন্থী। এটা ইহুদি নাসারাদের শিখিয়ে দেওয়া, মুসলিম সমাজের মোনাফেকরা শিখেছে, বেদিনরা শিখেছে। যার ফলে ধার্মিক লোকদেরকে কট্টরপন্থী বলে না, ধার্মিক লোক কট্টরপন্থী হয় না। আমরা কেউ কট্টরপন্থী না। কট্টরপন্থী কারা? ইসলামে নেই আর ধর্মের নামে বেশি কাজ করছে, হ্যাঁ, বাড়াবাড়ি করছে, তারা হলো কট্টরপন্থী। ইসলামে কবর মাজার পূজা নেই, ইসলামে পীরতন্ত্র নেই, ইসলামে তাসাউফ নেই, ইসলামে ঈদে মিলাদুন্নবী নেই, ইসলামে বিদাতি জিকির নেই, ইসলামে বিদাতি দুরুদ নেই। যারা এগুলি করছে তারা হলো কট্টরপন্থী। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল রিজিক খায়, হারাম থেকে বেঁচে থাকে, হ্যাঁ, যেই ব্যক্তি ফরজ ওয়াজিব আদায় করে, সুন্নত আদায় করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলার চেষ্টা করে, কোরআন হাদিস থেকে এলেম শিখে এবং আমল সংশোধন করে, সে ধার্মিক, আল্লাহ ভীরু, মুত্তাকি, সে কট্টরপন্থী নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কট্টরপন্থী, বাড়াবাড়িকারী তারা ধ্বংস হয়েছে। কালাহা সালাসান, তিন তিনবার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এই হাদিস দ্বারাও স্পষ্ট বুঝতে পারলাম যে যে কোনো ব্যাপারে বাড়াবাড়ি বা কঠোরতা থেকে বাঁচতে হবে, বিশেষ করে এবাদতের ক্ষেত্রে আর নেক লোকদের শ্রদ্ধা পোষণের ক্ষেত্রে। নেক পরহেজগার লোকের শ্রদ্ধা করতে গিয়ে বাড়াবাড়ি করা, এমনকি বড়দের ক্ষেত্রে নেক হোক আর নেক না হোক, বাপ মা যেমন, আপনার বাপ মা যদি নেক নাও হয় তো বাপ মা শ্রদ্ধার পাত্র। শ্রদ্ধার পাত্র মানে এই নাই যে পা ছুঁয়ে সালাম করবেন, এইটা বাড়াবাড়ি, যেটা ধ্বংসের কারণ। আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন, হ্যাঁ, যে আপনি ঝুঁকলেন, রুকু করলেন আপনার বাপের সামনে, আপনার শ্বশুর সামনে, শাশুড়ির সামনে, আপনার ওস্তাদের সামনে পায়ে হাত দিলেন। হিন্দুরা ওটাকে পায়ের ধুলো নেওয়া বলে, আর মুসলিম বলে যে কদম বসি, ফার্সিতে করে দিলে ইসলাম হয়ে যায়। কথা বুঝতে পারছেন না? ফার্সিতে করে দিলে ওটা ইসলাম হয়ে যায়। এই তো আমাদের ইসলামের শোচনীয় অবস্থা। বাড়াবাড়ি, এইরকম বহু বাড়াবাড়ি মুসলিম সমাজে রয়েছে। এগুলো হচ্ছে বাড়াবাড়ি। আর শরীয়তে যেটা আছে সেটা বাড়াবাড়ি না, যেটা শরীয়তে আছে সেটা বাড়াবাড়ি নাই। সেটাকে কেউ যদি বাড়াবাড়ি বলে তারা মুনাফিক চরিত্রের মানুষ, মুসলিম সমাজের বেদিন, যারা দিন বুঝে না অথবা বুঝেও ইসলামের শত্রুতা করে বা মুসলিম ধার্মিক লোকদের শত্রুতা তাদের অন্তরে রয়েছে। নবী করিম তিন তিনবার করে সতর্ক করেছেন, দেখো যারা কট্টরপন্থী, যারা বাড়াবাড়িকারী, তারা ধ্বংস হয়েছে, সুতরাং তোমরা ধ্বংসের রাস্তা নিও না। এতে নিষেধ করা হয়েছে বাড়াবাড়ি করতে, মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে মানব জাতির কাছে ইসলামের দাওয়াত তুলে ধরেছেন। একবার একটা কথা বলে দিলে যথেষ্ট ছিল। যেমন আমরা আপনার রুমে হয়তো একজন থাকে, নামাজ পড়ে না, একবার কখনো বলে দেন চল নামাজ পড়তে, ও আপনাকে একটা খারাপ ভাষা বলে দেয়, আর জীবনে নামাজের কথা বলেন না, তাই না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেই হয়তো একটা হাদিস, হ্যাঁ, ইয়াকুমাল গলু বললেই হয়তো, হ্যাঁ, কোরআনে কারীমের আয়াত, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, একটি না কয়েকটা হাদিস, হালাকাল মুতানাত্তিউন ইয়াকা আল গুলু লা তুতরুনি, হ্যাঁ, তাহলে দেখেন কত বিভিন্ন ভঙ্গিমাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের নামে বাড়াবাড়ি থেকে সতর্ক সাবধান করেছেন, যাতে করে মানুষ বাড়াবাড়ি করে শিরকে লিপ্ত না হয় অথবা বিদাতে লিপ্ত না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ধর্মের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব আদায় করার তৌফিক দান করেন। হারাম নাজায়েজ কাবীরা সাগীরা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। শিরক বিদাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাঁচিয়ে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতটা মহব্বত আল্লাহ পাক ফরজ করেছেন ততটা যেন তৌফিক দান করেন। যাকে যতটা আল্লাহ পাক মর্যাদা ইজ্জত সম্মান দান করেছেন ততটা পেশ করার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হক আল্লাহর যেন খাস করার তৌহিদ প্রতিষ্ঠা করার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জীবনের প্রতিটি ক্ষেত্রে চলার যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।
ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।